হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু আমি সন্ধ্যাবেলায় শুরু করেছিলাম। তো তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আর আমি তো খুব ভালো আছি। তো এই যে আমি আর আমার দেওর দুজনা মিলে যাচ্ছি রথের মেলা দেখতে, কারণ সোজা রথে যাইনি, তার জন্য ভাবলাম যে একটু উল্টো রথের থেকে ঘুরে আসি, বৃষ্টির মধ্যে কাদার মধ্যে দিয়ে একটু ঘুরে আসি। তো এই যে আমি আর আমার দেওর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমার দেওর তো আমাকে মেলায় নিয়ে যেতেই চাইছিল না, কারণ ওর বন্ধুদের সঙ্গে যাবে। তো অনেক কাকুতি মিনতি করার পরে মাকে বললাম যে মা আমাকে নিয়ে যেতে বলো, কারণ সোজা রথে মেলায় যায়নি। তো তারপরে গিয়েছিল। গাড়ি গাড়ির তেল শেষ হয়ে গেছে, রাস্তার মধ্যে গাড়ি থেমে থেমে যাচ্ছে, কি অবস্থা রে বাবা। যা, তেল কি সত্যি শেষ নাকি রে? গাড়ি এবার সত্যি সত্যি থেমে গেছে গাড়ি। তো আমাদের গাড়ির খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্যই মাঝ রাস্তায় গাড়িটা থেমে গেছিলো। তো এই যে গাড়িতে এখন ভালো করে খাওয়ানো হচ্ছে, অল্প করে খাওয়াচ্ছে, পরে একদম বেশি করে খাইয়ে দেবে। তো গাড়িতে তেল ভরার পরে আমরা মেলার মাঠের দিকে রওনা দিয়েছিলাম। তো যাওয়ার আগে দেখছিলাম যে একটা বাড়িতে রথ বের করেছিল, তো ওখানেই সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো তারপরে আমরা ওখান থেকে মেলার মাঠের দিকে গিয়েছিলাম। তো গিয়েই দেখছি যে খুব ভিড় হয়েছিল, আর তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির মধ্যেও কত লোক এসেছিলো মেলার মধ্যে, আমাদের দেখে খুব ভালোই লাগছিল। তো তারপরে আমরা আবার একটু কাদার মধ্যে গিয়েছিলাম। তো কাদার মধ্যে যখন মেলায় এসেছি তখন তো কাদার ভেতর দিয়ে ঘুরতেই হবে, তাই না? তো যাই হোক, তো তারপরে আমরা গেছিলাম নাগরদোল্লার ওখানে। তো ওখানে গিয়েই দেখছি যে কাঠ পেতে দিয়েছে, কারণ এত কাদা ছিল যে কারণে ওখানে কেউ যেতেও পারতো না। তো সেই জন্যই কাঠ পেতে দিয়ে সবাইকে যাওয়ার রাস্তা করে দিয়েছিল। তো তারপরে দেখছি যে দোকানপাট সব ফাঁকা, নাগরদোল্লাও ফাঁকা, কেউ নেই। তো তারপরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম একটা ঘুগনির দোকানে। তো আমি আর আমার দেওর ঘুগনি খেয়ে নিলাম। আমি এখানে খাচ্ছিলাম, ওখানে আমার দেওর ক্যামেরা করছিল, তাই আমার ক্যামেরাম্যানকে দেখাতে পারছিলাম না। তো তারপরে ঘুগনি খেয়ে আমরা চলে এসেছিলাম একটা দোকানে। তো ওই দোকান থেকে আমি একটা ব্রেসলেট নিয়েছিলাম আর একটা গার্ডার নিয়েছিলাম, আর কিছু নিইনি। আর মার জন্য পরে একটা দোকান থেকে দুটো ক্লিপ নিয়েছিলাম। আর ওই যে দেখতে পারলে বোতল, এই বোতলটা নিয়েছিলাম আমার ননদের ছেলের জন্য। তো মেলা থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা চলে এসেছিলাম তাড়াতাড়ি। আর আমার দেওয়ার একটা ভুল করেছিল কি, মেলায় গিয়েছিল নিয়ে আমাকে, কিন্তু সারা মেলা ঘুরিয়েও ছিল। ও কি করেছিল, আমাকে একটা আইসক্রিমই খাওয়ায়নি। সারা মেলা ঘুরিয়েছে, এক প্লেট ঘুগনি খাইয়েছে, শুধু আইসক্রিমটাই খাওয়ায়নি। আমি মেলায় গেলে আইসক্রিম খাই, কিন্তু এই প্রথম আইসক্রিম না খেয়ে বাড়ি আসলাম। তো মেলা থেকে আসার সময় পুরোই ভিজে গেছিলাম, জামা কাপড় তো ভিজে গেছিলো, মাথা টাথা পুরো ভিজে গেছে। তো এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখাবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। বাই।